নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার কৃষকদের জন্য উঠে এসেছে বিরাট বড় আপডেট যে আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রবি মৌসুম টাকা কবে থেকে পাবেন এবং প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা, এবার মিলবে এগারো হাজার এবং পাঁচ হাজার টাকা। কলকাতা, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে তেরোই জুন। সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। এখনও যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য টাকা পায়নি। এরকম সমস্যা যাদের হয়েছে তাদের আবার টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। জানা গেছে এই কৃষকদের এই চলতি আগস্ট মাসের কুড়ি তারিখের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এই সমস্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেনি বলে এই কিস্তির টাকা তারা পায়নি। বলা হয়েছে এই কৃষকদের টাকা পাঠানো হয়েছিল ব্লক অফিস থেকে, তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা পাঠানো হবে না। কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের তরফ থেকে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো।
দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে একুশে ডিসেম্বর দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল কিন্তু বারোই ডিসেম্বর। সরকারি মাধ্যমে জানা গেছে আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। সরকারি মাধ্যমে জানা গেছে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে এইবার অনেক কৃষকরা টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। কী কারণে টাকা পাবেন না সেই বিষয়ে বলা হয়েছে আজকের এই তথ্যের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নির্দেশিকা। এক নম্বর বলা হয়েছে প্রত্যেক কৃষকদের স্ট্যাটাস চেক করতে হবে। যদি কারো স্ট্যাটাসের এই মুহূর্তে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার না দেখায় তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। এই আধার সংযুক্তিকরণের ফর্ম বিডিও অফিসে বা ব্লক অফিসে গেলেই পাওয়া যাবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল ভোটার কার্ড এবং আধার কার্ড জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। এই ফর্মটি যদি কেউ জমা না করে তাহলে আগামী কিস্তির টাকা এই কৃষকরা পাবে না। দুই নম্বরে বলা হয়েছে প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। তিন নম্বরে বলা হয়েছে যদি কারো আধার কার্ডের নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। চার নম্বর বলা হয়েছে যারা নতুনভাবে আবেদন করছেন তাদের এই স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ অনলাইনে ফর্ম ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। এই কৃষকরা আগামী রবি মরশুম টাকা পাওয়া শুরু করবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে যদি কারো স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড দেখায় তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। জমা না করলে এই কৃষকরা টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। ছ নম্বর বলা হয়েছে যে সমস্ত কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান আপনাদের ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুকে জেরক্স করে জমা করতে হবে। সাত নম্বর বলা হয়েছে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি আছে কি না তা যেন অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেয়, না থাকলে অবশ্যই ব্যাংকে গিয়ে আধার লিঙ্কের ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করতে হবে। আট নম্বরে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র বা দলিল দেখিয়ে অনেক কৃষকরা টাকা পাচ্ছিলেন এই বিষয়টা ব্লক অফিস থেকে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে এরূপ কৃষকদের আগামী কিছু টাকা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ আর টাকা পাবেন না। নয় নম্বর বলা হয়েছে জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে এই অ্যাকাউন্ট নাম্বারে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। দশ নম্বরে বলা হয়েছে ইতিমধ্যে কিছু কিছু ব্যাংক অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে, যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। তাই কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন যদি এখন সেই ব্যাংকটি পরিবর্তন হয়ে অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায় তাহলে নতুন করে পাসবুকে জেরক্স করে বা নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার ব্লক অফিসে জমা করতে হবে। না করলে রবি মরশুম টাকা পাবেন না। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়ে গেছে। কৃষক বন্ধু এক হাজার টাকা বৃদ্ধি। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। দেখা গেছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। কৃষকরাও তাদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে আবেদন রেখেছিলেন। অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। এবারে নতুন ভাবনা কৃষকদের নিয়ে। কৃষকদের খুশির খবর জানানো হলো। বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। যেখানে কৃষকরা পেতেন দশ হাজার টাকা, এবার থেকে পাবেন এগারো হাজার টাকা এবং যেখানে কৃষকরা পেতেন চার হাজার টাকা, এবার থেকে পাবেন পাঁচ হাজার টাকা। যেহেতু এখনও সরকারি মাধ্যমে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, শোনা যাচ্ছে বিধানসভা ভোটের আগেই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কার্যকরী করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকরা তাদের চাষবাস করার জন্য আরও মনোবল বৃদ্ধিও পাবে। এছাড়াও কৃষকদের আরও নানা রকমের কর্মসূচি বা প্রকল্প চালু হতে চলেছে। কৃষকরা যাতে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কৃষিকাজে সাফল্য আনতে পারে সেই দিকে সবসময় নজর রেখেছেন রাজ্য সরকার। খুব শীঘ্রই পঞ্চায়েত অফিস থেকে রাজ্যের কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হবে। এর জন্য পঞ্চায়েত অফিসে ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে। আপনারা মনে রাখবেন, এই সমস্ত কাজগুলি যদি সঠিক সময়ের মধ্যে কৃষকরা না করেন তাহলে কিন্তু আগামী রবি মরশুম টাকা পাবেন না। তো বন্ধুরা, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো আজকে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।